ও ভাই সাব, এটা সেই গাড়ি রে ভাই। কি রে ভাই, এদিকে যাওয়া যায় না ভাই রে ভাই, এটা সেই গাড়ি, এক সময়কার পদ্মা কাঁপানো রাস্তা কাঁপানো গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, যার খবর ভাই এই গাড়ি এখন আর চলেই না বন্ধুরা। দেখো সোহাগের গাড়ি ভাই সাব, কঠিন একটা গাড়ি বন্ধুরা, কিন্তু এই জঙ্গলের মধ্যে ভাই এই অবস্থায় কে ফেলে রাখছে? পরপর দুটো হানিফ আছে, কোনটায় যে
ওস্তাদ আমি এসে গেছি, ওস্তাদ আমি এসে গেছি, ওস্তাদ ওস্তাদ আমি এসে গেছি,
আস্তে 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 ভাই সাব, ও ভাই সাব, রাখ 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 রাখ।
ওস্তাদ এসে গেছি, এসে গেছি।
ভাই তুমি এখন বেশি চালাক হয়ে গেছো।
ওরে না ওস্তাদ, চালাক হয়নি, একটু সরে দাঁড়ান ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হানিফের একটা নতুন গাড়ি নিয়ে আসা হয়েছে, আর আজকে আমরা যাচ্ছি গাড়ি উদ্ধার করতে।
এবার কান কি গাড়ি উদ্ধার করতে যাচ্ছেন আমারে বাদ দিয়ে?
তুমি যদি আমাকে বাদ দিয়ে যদি ওই টিপ খাটতে পারো ভাই, আমি কেন পারবো না?
হ্যাঁ না ওস্তাদ, আমি তো আপনার কাছে মাপ চাইছি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ঘটনা না।
হ্যাঁ ওস্তাদ, এবার আস্তে আস্তে বলেন। ওই দেখেন আমাদের, আরে কি হলো, আমাদের ভলভো দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ বাড়া যান ওস্তাদ। হ্যাঁ
যা জানে কিছু বলছিল যে
ও রিফাত ভাই, আসলে এই কথাটা আমি কাউকে বলিনি, আপনাকে বলতেই বিশ্বাস করি যে এই জন্য আপনাকে বলছি। ওই আপনি কি জানেন অনেক আগে, মানে চোদ্দো পনেরো বছর আগে সোহাগের একটা বাস চলতো, সোহাগ ট্রিউনিং স্ক্যানিয়া।
হ্যাঁ অনেক আগে, আমি চালাইনি।
হো হো, ওই ওই একটা গাড়ির সন্ধান আমি আপনাকে দিতে পারি, যদি আপনি মনে করেন যে গাড়িটা উদ্ধার করতে যাবেন।
আরে গাড়িটা কোন জায়গায়?
আসলে গাড়িটা আছে বেশ দূরে, আমিন বাজার না, আমিন বাজার না, এটা হচ্ছে সাভারের আগে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা গাবতলী বাস টার্মিনালে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ভাই গাবতলী বাস টার্মিনালে এসে ভাই মনটা খারাপ হয়ে গেছে, কারণ শয়তান প্রো এতই শয়তান হয়ে গেছে ভাই, আমাকে না জানিয়ে ভাই ও ভাই কালকে রাত্রে একটা ট্রিপ নিয়ে গেছে ভাই বগুড়া, তাও আবার একটা নতুন গাড়ি নিয়ে, মানে হানিফের একটা নতুন গাড়ি নিয়ে। জানি না ভাই আমাকে কিছুই বলেনি, কিন্তু সেই গাড়ি নিয়ে আবার ব্যাক করতেছে। তারপরে আমি ওকে একটা ফোন করি, ও ফোন ধরেন ফোন ধরে না। তারপরে ফোন দিল, বললো কি ওস্তাদ আমার তো ভুল হয়ে গেছে, আমি আসতেছি, আমি তো একটা ট্রিপ নিয়ে গেছিলাম। তো ও আমাকে জানালো। যাই হোক কোনো ব্যাপার না, শয়তান প্রো শয়তানি করতেই পারে ভাই, কারণ ওর নাম তো আমি শয়তান প্রো দিয়েই রাখছি, এটা কোনো সমস্যা না। তো বন্ধুরা আজকে আমি ইয়েতে যাব, হানিফের যে ডিপো আছে বালি বালুর মাঠের এখানে, সেখানে যাব। কারণ সেখানে একজন ওয়াশম্যান, মানে যে হচ্ছে গাড়িটারি পরিষ্কার পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সে আমাকে ডাকছে যে রিফাত ভাই একটু আসেন, আপনার সাথে একটু জরুরি কথা আছে, একটা গাড়ির সন্ধান দেব, যে গাড়িটা এখন থেকে প্রায় তেরো চোদ্দো বছর আগেই চলাচল বন্ধ করে দিচ্ছে, কিন্তু সে নাকি একটা ওই রকম টাইপের একটা গাড়ির সন্ধান করতে পাইছে। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি ইয়েতে ডিপোতে থেকো, হানিফের ডিপো না মানে বালুর মাঠের ওখানে থেকো, আমি আসছি। তারপর ওর সাথে আমার কথা হয়, ও বললো ওই জায়গায় আছে। তারপরও আমি আরেকবার একটু ফোন দিয়ে শিওর হয়ে নেই। আর দেখতে পাচ্ছ ভাই গাবতলী বাস টার্মিনাল এখানে কি পরিমাণ জ্যাম, রাস্তাটা পার হতে হবে, একটু পরেই পার হই ভাই। এখানে প্রচুর শব্দ ভাই, প্রচুর শব্দ ভাই। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ লোকজন।
হ্যালো আসসালামু আলাইকুম রিফাত ভাই, আমি আছি, গাড়ি পরিষ্কার করছি। হ্যাঁ আর শোনেন, ওই ডিপোতে একটি নতুন হানিফের গাড়ি রং করে বাইরে রাখা আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি। তো বন্ধুরা তার সাথে আমার কথা হয়ে গেল। আর শয়তান ব্রোকেও আমাকে ফোন দিতে হবে, শয়তান ব্রোকে একটা ফোন দেয়, আগে রাস্তাটা তো পার হয়ে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ডেঞ্জারাস অবস্থা, এখান থেকে রাস্তা পার হওয়াটা সো টাফ হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, ও ভাই রাস্তা পার হবো কিভাবে ভাই। যাই হোক অবশেষে ভাই রাস্তা পার হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এ এ রে ভাই সাব ভাই, ও হানিফের একটা নতুন বাস নিয়ে আসা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, রং টং করে ওই যে রাখা আছে। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে আস্তে পার হয়ে যায়। এ ভাই ট্রাক আস্তে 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 আস্তে। এবার শয়তান ব্রোকে একটা ফোন দেই।
ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ মাথা মনে মনে কোনো কষ্ট নিয়েন না ওস্তাদ, আমি এই যে একটু কিছুক্ষণের মধ্যেই আমি গাবতলীতে ঢুকবো ওস্তাদ। এই আমিন বাজার থেকে আর মানে দশ মিনিটের পথে আসি ওস্তাদ, মাফ করে দেন ওস্তাদ।
আরে আমি তোরে মাফ করেছি, ওটা কোনো ব্যাপার না, তুই যেতেই পারিস, অসুবিধা নেই, কিন্তু আমার তো এক জায়গায় যাওয়ার লাগবে।
আচ্ছা ঠিক আছে আসি, তারপরে ওস্তাদ সব কথা হবে, আমি আপনাকে নিয়ে যাবো ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বালুর মাঠে আছি। তো বন্ধুরা শয়তান ব্রোর সাথে কথা হয়ে গেল। আর এই যে ভাই এই গাড়িটাকে নতুন রং চং করে আনা হয়েছে ভাই, এটাও আমরা চালাবো, কিন্তু আজকে চালাবো না। যাই হোক এখানে রাখা আছে ভাই, রংটা কেমন হয়েছে ভাই সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও, একদম মনে হচ্ছে গ্লাস স্কিন। যাই হোক এখন ওই সেই ওয়াশম্যানকে আমাকে খুঁজে বের করতে হবে। এতগুলো এত গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এত এত গাড়ির মধ্যে কোনটা, ও ভাই সাব ওই যে পরিষ্কার করছে ওই মনে হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণ লোক সব বাসে উঠতেছে। যাই যাই হোক এই যে ওয়াশম্যানটা দাঁড়ায় আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ হান্টু,
ওস্তাদ আমি হান্টু না, আমি করিম।
ও হ্যাঁ sorry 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 Karim Karim, আচ্ছা করিম তুমি তো আমাকে ফোন দিয়েছিলে তাই না?
হ্যাঁ রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি এই গাড়ি পরিষ্কার করছো?
এটা রং করা হয়েছে, এখন এটাকে আমি পলিশ করছি ওস্তাদ।
ও আচ্ছা আচ্ছা, গাড়িটা তো সুন্দর কালার আছে, পুরানো গাড়িগুলো তো সুন্দর কালার।
ও ওস্তাদ, চাকাগুলো বাদে সব নতুন করা হয়েছে। ওই বাইরে দেখেন হানি পেয়ারাটা, ওটাও পালিশ কিন্তু আমার।
বাহ তোমার পালিশ তো অনেক সুন্দর। আচ্ছা তুমি আমাকে ডাকছিলে, ফোনে কিছু বলছিলা যে?
ও রিফাত ভাই, আসলে এই কথাটা আমি কাউকে বলিনি, আপনাকে বলতেই বিশ্বাস করি যে এই জন্য আপনাকে বলছি। ওই আপনি কি জানেন, অনেক আগে মানে চোদ্দো পনেরো বছর আগে সোহাগের একটা বাস চলতো, সোহাগ টিউনিং স্ক্যানিয়া।
হ্যাঁ অনেক আগে, আমি চালাইনি।
হো হো, ওই ওই একটা গাড়ির সন্ধান আমি আপনাকে দিতে পারি, যদি আপনি মনে করেন যে গাড়িটা উদ্ধার করতে যাবেন।
আরে গাড়িটা কোন জায়গায়?
আসলে গাড়িটা আছে বেশ দূরে, আমিন বাজার না, আমিন বাজার না, এটা হচ্ছে সাভারের আগে আছে, ক্যান্টনমেন্টেরও আগে আছে, হ্যাঁ মানে সাভারের আগে, সাভারের আগে আপনি পাবেন। একটা বিশাল পুকুর মতন দেখবেন, পুকুর ঠিক না মানে নদীর মতোই, ওর পাশ দিয়ে এক রাস্তা আছে, ওই রাস্তার ভিতরের দিকে চলে যাবেন। আমার আমি আসলে ওইদিকে একটু কাজে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ আমি ওই জিনিসটা দেখে আমি মনে করলাম যে আপনাকে জানানো উচিত, যে জন্য আপনাকে আমি ফোন দিয়ে আজকে ডেকে এনেছি। আপনি যদি গাড়িটা উদ্ধার করেন।
আরে ভাই সত্যি তো গাড়ি আছে।
আরে বস, ওস্তাদ একশো পার্সেন্ট আছে, ওটা তো সোহাগ। আমি বললাম কি হবে সোহাগের গাড়ি, ওইসব গাড়ি এখন আর চলে না। আপনি যদি উদ্ধার করে এখন মানে মোটামুটি রাস্তায় নামাতে পারেন, আপনি পুরো ভাইরাল হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
বিপদ ভাই, যদি পান আমাকে কিছু।
আরে তোমাকে বলতে হবে না, তোমার বিকাশে আমি কিছু, তোমার বিকাশ নাম্বারটা দাও।
ও, আমার বিকাশ নাম্বারটা হচ্ছে zero one seven six five six eight seven five one one.
Okay okay ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই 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 এই নাম্বারে তুমি ইনশাল্লাহ ভালো কিছু পাবা। আগে গাড়িটা পাবো তারপরে পাবা।
ওকে আছে, ইনশাল্লাহ পাবেন। যান যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা কথাবার্তা সব হয়ে গেল। সোহাগের ট্রেনিং ভাই স্ক্যানিয়া অনেক আগের গাড়ি ভাই, চোদ্দো পনেরো বছর আগেরকার গাড়ি, যে গাড়িগুলো এখন আর রাস্তায় দেখা যায় না, মানে ওল্ড is gold, আর কেউ চালাতেও চায় না ওইসব টাইপের গাড়ি। সেই গাড়ির সন্ধান ভাই, এই এই টাইপের গাড়ি ভাই আমিও খুঁজছিলাম মনে মনে। যাই হোক এখন শয়তানপুর আসুক, আমাকে তো সাভার পর্যন্ত যেতে হবে ভাই, আর শয়তানপুর ছাড়া আমি যাবো না, এটা হচ্ছে কথা। কারণ আমি আজকে বাস চালাবো না, শয়তানপুর যে গাড়ি নিয়ে আসবে ভাই সেই গাড়ি নিয়ে আবার শয়তানপুরকে একটু ফোন দেই।
হ্যাঁ ওস্তাদ, আমিন বাজার রাস্তা, আমিন বাজার ক্রস করে গেছি ওস্তাদ, আপনি বালুর মাঠের ওই জায়গায় থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বালুর মাঠের ওখানে আসছি, তুই আয়। আরে ওই যে মনে হয় শয়তানপুর আসতেছে, তাই তো, ওই যে লাইট মারতেছে। এটা আবার কি গাড়ি হানিফের, তাও তো বুঝতে পারতেছি না। পরপর দুটো হানিফ আছে, কোনটায় যে।
ওস্তাদ আমি এসে গেছি, ওস্তাদ আমি এসে গেছি, ওস্তাদ ওস্তাদ আমি এসে গেছি,
আস্তে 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 ভাই সাহ, ও ভাই সাহ, রাখ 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 রাখ।
ওস্তাদ এসে গেছি, এসে গেছি।
ভাই তুমি এখন বেশি চালাক হয়ে গেছো।
ওরে না ওস্তাদ চালাক হয়নি, একটু সরে দাঁড়ান ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হানিফের একটা নতুন গাড়ি নিয়ে আসা হয়েছে।
ওস্তাদ
হ্যাঁ খেয়াল করে রাখ, খেয়াল করে রাখ, খেয়াল করে রাখ। আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু ওই পাশে চাপায় রাখ, চাপায় রাখ, চাপায় রাখ, চাপায় রাখ।
ওকে ওস্তাদ, ওকে ওকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লোকজন নিয়ে চলে আসছে আমাদের শয়তান প্রো। আরে কিরে তোরাও গেছিলি?
ও রিফাত ভাই, কি ভালো লাগছে তোমার সাথে দেখা হয়।
আমার সাথে তো দেখায় ভালো হবে, তোমরা তো একা একা টিপ খাচ্ছ।
ওস্তাদ মাফ করে দেন।
আরে মাফ করে দিচ্ছি, এটা কোনো ব্যাপার না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শয়তানপুর একটা চমৎকার সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে ভাই, হানিফের গাড়ি। আসলে এই গাড়িটা এটা বি নাইন আর এর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, মাল্টি এক্সেলের গাড়ি ভাই, কঠিন লেভেলের একটা গাড়ি, by nine four zero zero Volvo Elite মোটরসের তৈরি। যাই হোক আজকে এই গাড়িটাকে নিয়ে যাবো, শয়তানপুরকে বলি
ওস্তাদ আপনি কোথায় যাবেন ওস্তাদ?
আরে শোন একটা গাড়ির সংবাদ পাইছি, ওখানে আমাকে এখন পৌঁছে দিতে হবে।
ওকে ওকে দেবো দেবো। এর মধ্যে কিছু যাত্রী নামবে, আবার কিছু যাত্রী হচ্ছে আমরা ডিপো থেকে তুলে নিয়ে আসছি। আমরা ইয়েতে যাবো ওস্তাদ, ওই আরিচা পর্যন্ত যাবো। আরিচা।
আচ্ছা তুই আরিচা পর্যন্ত যখন যাবি তখন আমি তোর সাথে যাব।
ওস্তাদ আজকে আমি তো খুঁজতে পারবো না নে, তা আপনি আর নামাই দে।
হ্যাঁ হ্যাঁ আমাকে নামাই দিলেই হবে, নামাই দিলে।
ওকে ওস্তাদ, তাহলে পাঁচটা মিনিট ওয়েট করেন, যাত্রী উঠে নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমরা পাঁচ মিনিট পরে ভাই এই দেখো যাত্রীরা সবাই বের হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব যাত্রী উঠতেছে, একটা একজন দুইজন করে উঠতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত, আমার ওস্তাদ যাবে, ওস্তাদকে নিয়ে যাওয়ার লাগবে।
আরে ব্যস্ত হোস না, উঠুক উঠুক উঠুক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের এই গাড়িটা কেমন হয়েছে এটা অবশ্যই কেমন।
ওরে ওস্তাদ, এ গাড়ি পুরো মাখন হয়ে গেছে ওস্তাদ, মাখন।
ভাই মাখন, বাবা আসলে তো মাখন হয়ে গেছে। কি রে ফগ এটা জ্বলে না?
কেন জ্বলবে না ওস্তাদ, সবই তো জ্বলে।
ও ফগ জ্বলতেছে।
হ্যাঁ ওস্তাদ, ফক মক সব জ্বলে।
ও এটা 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 হচ্ছে হেডলাইট তাই না?
জি ওস্তাদ, এই যে আপার ডিপার।
ও কঠিন কঠিন হেভি আলো তো।
হ্যাঁ ওস্তাদ, হেভি আলো, ভিতর টিতর একেবারে নিউ করা হয়েছে। বি নাইন আর গাড়ি ওস্তাদ, চালাবেন নাকি?
আচ্ছা দেখা যাক, আমি একটু চালাবো।
ওকে ওকে, তাহলে আসেন ওস্তাদ। ওস্তাদ তাড়াতাড়ি আসেন, ও চালাবেন না?
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ইলেকট্রিক গাড়ি। হ্যাঁ সাধারণ প্রসর, কিরে তুই কি নতুন?
ও ওস্তাদ, আমি আসলে নতুন, খুব শীত করছে।
তা টুলে বসছিস তুই?
ও ওস্তাদ,
আর তোর কি অবস্থা?
ও ওস্তাদ ভালো আছি, ভালো আছি।
বাবা জিন্সের প্যান্ট নতুন। এ হান্টু কই রে?
ওস্তাদ হান্ডুরে নিয়ে আনি, হান্ডুরে ইয়েতে রেখে দিয়েছি বগুড়ায়।
ও আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন সিটে বসে পড়লাম, আর পাশে দুই দুজন নতুন সুপারভাইজার, এরা এদেরকে রাখা হয়েছে এই গাড়িটার জন্য, আর শয়তান প্রভু এদেরকে নিয়ে যাত্রা করছে। যাই হোক সিট,
ওস্তাদ পালাই যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি গাড়ি নিয়ে বাড়ায় যাচ্ছি। দেখো ভাই সাহেব,
এই এই বেটা, এই বেটা, এই ওস্তাদ হালকা হালকা খেয়াল করে, ডানে খেয়াল করেন কিন্তু,
হ্যাঁ খেয়াল করতেছি।
সাবধানে সাবধানে ওস্তাদ। কোন দিক যাবেন ওস্তাদ?
আরে তোরা কোন দিক যাবি?
আমরা তো আরিচাঘাট পর্যন্ত যাবো।
আচ্ছা ঠিক আছে, আরিচা কাটবো, তার আগে আমি নেমে যাব।
হ্যাঁ ওস্তাদ, আস্তে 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 আস্তে, স্লো স্লো ওস্তাদ, হালকা বেরোন, হালকা। ওস্তাদ এই গাড়িটা নতুন রং করেছে দেখছেন?
হ্যাঁ সব দেখছি সব দেখছি।
হ্যাঁ ওস্তাদ, হালকা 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 হালকা।
আরে হালকা হালকাই তো বেরোবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল দানব আকৃতির একটা গাড়ি বন্ধুরা বের করতে পারি আমাদের জানটা বেরোয় যাচ্ছে আমার।
এ ভাড়া রে, হাঁটিস কেন? আরে বেরোয় যাচ্ছি তো, বেরোয় যাচ্ছি, ব্যস্ত হোস না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে কিন্তু বের হয়ে গেলাম।
সবাই পাগল হয়ে গেছে ওস্তাদ, সবাই পাগল হয়ে গেছে ওস্তাদ। ওস্তাদ ইমার্জেন্সি লাইটে ডাইনি ইন্ডিকেটর মেরে রাখেন, হালকা হালকা বাড়াই যান ওস্তাদ, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, হালকা।
সামনে কাটা আছে।
সামনে তো কাটা থাকার কথা ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হালকা যান, হালকা যান ওস্তাদ, ক্লিয়ার যান। ও যাত্রী মাত্রী সব ঠিক আছে, আরামসে চালান ওস্তাদ, হালকা যান, হালকা হালকা, ক্লিয়ার আছে ওস্তাদ। ডাইনে ইন্ডিকেটর রাখেন, ডাইনে মানে কাটা আছে ওস্তাদ, হালকা হালকা যান।
আরে গাড়ি তো হেভি গাড়ি।
ওস্তাদ গাড়ি মানে একের গাড়ি, আস্তে আস্তে।
আরে কি হয়েছে, কি হয়েছে রে ভাই, কি হয়েছে?
আরে হানিফের ভলভো একটা দেখছিস?
ওস্তাদ ফুল কাটান, ফুল কাটান ওস্তাদ, ফুল কাটান, ফুল কাটান, হ্যাঁ ফুল কাটান, ফুল কাটান, বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান। আরে এত হর্নটা কেন, গাড়ি আসার প্লাসটা নষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি হচ্ছে সাভারের দিকে। আর ভাই সাহেব আমি আজকে নেমে যাব শয়তানপুর হচ্ছে আরিচাঘাট যাবে। এই ভলভো গাড়িটা ভাই নতুনভাবে আনা হয়েছে বি নাইন আর। এই গাড়িটা চমৎকার একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, চালায়ও কিন্তু মজা পাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি গাড়ি উদ্ধার করতে।
এবার কান কি গাড়ি উদ্ধার করতে যাচ্ছেন আমারে বাদ দিয়ে?
তুমি যদি আমাকে বাদ দিয়ে যদি ওই টিপ খাটতে পারো ভাই, আমি কেন পারবো না?
হ্যাঁ না ওস্তাদ, আমি তো আপনার কাছে মাপ চাইছি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ঘটনা না।
হ্যাঁ ওস্তাদ, এবার আস্তে আস্তে বলেন। ওই দেখেন আমাদের, আরে কি হলো, আমাদের ভলভো দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ বাড়াই যান ওস্তাদ। হ্যাঁ গ্রাউন্ড, হ্যাঁ
যা যাই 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 যাই।
ওস্তাদ হালকা হালকা ক্লিয়ার রাখেন। হ্যাঁ ট্রাক আমিন বাজার। ওস্তাদ বলেন দি তাড়াতাড়ি কি গাড়ি?
আরে সোহাগের একটা গাড়ি, সোহাগ টিউনিং সম্ভবত।
এ তো মনে হয় অনেক আগের গাড়ি, এ তো বাবা আমরা তো এসব গাড়ি চালাইনি বা দেখিও নি।
হ্যাঁ হ্যাঁ এইসব গাড়ি আমি আমারও চালানোর সৌভাগ্য হয়নি। আর কি বলবো তোকে, আর তুই তো তো ওগুলা চোখেই দেখবি না।
ওরে বাবা ওস্তাদ, ভাঙড়ি অবস্থায় নাকি?
আরে ভাঙড়ি অবস্থা কিনা জানি না, ওই যে ইয়ের ডিপোতে ইয়ে আছে না,
কে ওস্তাদ, ওই যে ওয়াশম্যান?
হ্যাঁ হ্যাঁ ওই ওয়াশম্যান আছে না, ওয়াশম্যানই আমাকে বললো ও নাকি ওইদিকে গেছিলো, গাড়িটা দেখছে, দেখে কালকে রাত থেকে আমাকে নক করতেছিল। তারপর ওর সাথে আমি যোগাযোগ করলাম, ও আমাকে বললো। আর ওকে কিছু
ও কি সত্যি কথা বলেছে না মিথ্যে কথা বলেছে ওস্তাদ?
শোন, যাই তো যাই, এখনো পর্যন্ত অনেকে তো কেউ পর্যন্ত মিথ্যে কথা কেউ বলেনি।
ওস্তাদ আস্তে, হ্যাঁ বড় রাখ, হ্যাঁ রাখ, ওস্তাদ বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার, হালকা ক্লিয়ার যায়। হ্যাঁ এই যে ওস্তাদ ঠিক আছে, জোরে জোরে চালান, জোরে জোরে চালান, কোনো অসুবিধা নাই, যেভাবে ইচ্ছা সেভাবে চালান ওস্তাদ।
আরে যেভাবে ইচ্ছে সেভাবে চালানো যায় না, বুঝিস না কেন? এই গাড়ির স্পিড তো আস্তে আস্তে বাড়ে।
ওস্তাদ বিনাই না রে, স্পিড আস্তে আস্তে বাড়ে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা আজকে যাচ্ছি বাস উদ্ধার করতে, অনেকদিন পরে ভাই সোহাগের একটা গাড়ি উদ্ধার করতে যাচ্ছি ভাই। আর জানি না আছে কি আছে না, কিন্তু সে তো হান্ড্রেড পার্সেন্ট বলে দিছে ভাই আছে ভাই, সেজন্য ভাই যাচ্ছি, আমাদের চেনা পরিচিত লোক। আর আজকে শয়তানপুর যাচ্ছে হচ্ছে আরিচা ঘাটে। শয়তানপুর আমার সাথে যাচ্ছে ঠিকই, কিন্তু শয়তানপুর আজকে নামবে না, শয়তানপুর চলে যাবে আরিচা ঘাটে।
হ্যাঁ আজকে ওস্তাদের সাথে থাকতে পারতেছি না গাড়িটা উদ্ধারের জন্য, আমরা একটু জরুরি ট্রিপে যাচ্ছি, তাও ওস্তাদকে চালাতে দিচ্ছি।
আরে আমি তো চালাবোই, আমি না চালালে হবে?
হ্যাঁ ওস্তাদ, বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার। হ্যাঁ যে হ্যাঁ বাড়ান, হালকা ধীরে যান ওস্তাদ, ক্লিয়ার আছে। হ্যাঁ যে বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার, হালকা। হ্যাঁ তো বাড়াই যান ওস্তাদ। আপনি আবার ডেস্টিনেশন রেখে আবার অন্য জায়গায় চলে যান না ওস্তাদ।
আরে না না না, যাবো না যাবো না যাবো না, আমার বলছে তো যতদূর আমি তো যাই সেটা তো আমার মাথায় আছে।
ওকে ওকে ওস্তাদ, যান যান, অসুবিধা নেই। আপনি যদি গাড়ি নাও খোঁজেন তাও অসুবিধা নেই ওস্তাদ। এইদিকে নাকি?
আরে এদিক এদিক এদিক,
কোথায়? এই জায়গায় ওস্তাদ?
আরে বাই ইন্ডিকেটার রাখি, এরকমই তো কোনো একটা জায়গার কথাই বলছে।
তাহলে মনে হয় ওস্তাদ এইখানে ওস্তাদ। কি করবেন?
আরে এই জায়গায় নেমে যাই।
আল্লাহ, আজকে এখানেই নেমে যাবেন? আহারে ওস্তাদ, আপনার সাথে যেতে পারলাম না
আরে দুঃখ করিস না, আয় এখানে আয়। এ তোমরা ভালো করে হেল্পারিং করো।
ওকে ওস্তাদ, ওস্তাদ।
ওস্তাদ। তাহলে ভালো করে সাবধানে খুঁজেন, দেখ আমাকে জানান কোনো সমস্যা হলে। আমি আরিচাঘাট থেকে আজকে আবার ব্যাক করব, তারপরে ফিরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমি গাড়ি থেকে বের হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাস থেকে কিন্তু নেমে পড়লাম এবং শয়তান প্রো কিন্তু এখন আরিচার দিকে চলে যাবে ভাই। প্রচুর গাড়ির চাপ, আর গাড়িটা কিন্তু ভাই খুব জোস একটা গাড়ি, এটা বি নাইন আর, এটা অনেক পুরাতন হওয়ার পরে। আর এইখানে যে রাস্তাটা আছে বন্ধুরা, রাস্তাটা ওই যে ওই পাশে চলে গেছে ভাই, আমি একটু বেশি আগায় চলে আসছি।
ওকে ওস্তাদ, আমরা তাহলে চলে যাচ্ছি ওস্তাদ।
ওকে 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 ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বি নাইন আর কে নিয়ে কিন্তু আমাদের শয়তান প্রো ওয়ান আলি শয়তান প্রো কিন্তু গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে এলিট ওয়ার্কশপের গাড়ি বন্ধুরা।
ওস্তাদ কোনো সমস্যা হলে জানেন। Bye bye, tata.
তো বন্ধুরা ভলভো গাড়িটা কিন্তু চলে গেল, আর ওরা আরিচার দিকে যাবে, আবার দেখা হবে আজকে আর শয়তান প্রোর সাথে। যাই হোক গাড়িটা কিন্তু নিয়ে চলে গেছে। এখন আমাকে অভিযানে নামতে হবে ভাই, বাসটা কোন জায়গায় আছে ভাই এটাই হচ্ছে সব থেকে বড় কথা ভাই। আমি আস্তে আস্তে কিন্তু আগাচ্ছি, কারণ হাইওয়েতে কিন্তু যে পরিমাণে গাড়ি চলতেছে আসলে ভাই এই গাড়ি ভাই একটু উনিশ বিশ হলে কিন্তু এদিকে চলে আসবে, সেজন্য আমাকে অনেক পাশ ঘেঁষে যেতে হচ্ছে, মানে সতর্কতা অবলম্বন করতে হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো ভাই এটা নদীর মতো, যাই হোক নদী কিনা জানি না, নদী ঠিক না খাল। আর এই যে রাস্তা ভাই, এই রাস্তা ধরে আমাকে যেতে হবে, এই রাস্তা ধরে আমাকে মানে সামনের দিকে যেতে হবে। জানি না এই রাস্তাটা কোথায় গেছে, হয়তো সামনে গেলে আমি ওই বাসটা পাবো। যাই হোক এই যে পিছনে হাইওয়ে রাস্তা বন্ধুরা, প্রচুর প্রচুর গাড়ি চলাচল করতেছে। এখন আমি আস্তে আস্তে কিন্তু সামনের দিকে যাচ্ছি। আসলে বাসটা যে কোন জায়গায় আছে এটাই হচ্ছে সবথেকে বড় কথা, যে বাসটা কি ভাই পানির নিচে আছে নাকি ভাই কোনো জঙ্গলের মধ্যে ভাই লুকানো আছে নাকি, এত কিছু আমাকে বলেনি। তারপরও যাই ভাই ইনশাল্লাহ পেয়ে যাবো সামনে, যখন বলছে যখন। এখন পর্যন্ত আমি কিন্তু কোনো প্রকার বাস দেখতে পাচ্ছি না ভাই। দেখতে পাচ্ছ ভাই সূর্য কি ডুবি ডুবি করছে, কয়টা বাজে আগে একটু দেখে নেই।
ও ভাই সাহেব বেশি বাজে না, দশটা সাতান্ন বাজে, কিন্তু এরকম সন্ধ্যা সন্ধ্যা মনে হচ্ছে কেন ভাই? সূর্যটা কোন জায়গায়? ও রে ভাই, আকাশে কিন্তু একটু একটু মেঘ হয়েছে, সেই জন্য কিন্তু এরকমই দেখাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু এখনো কোনো প্রকার বাসের খোঁজ কিন্তু পাইনি, এখন শুধু খুঁজেই যাচ্ছি খুঁজে যাচ্ছি ভাই এদিক সেদিক। আর এখানে কিন্তু অনেক জঙ্গল আছে ভাই, এই জঙ্গলের মধ্যে থাকলে তো ভাই আরও ঝামেলা। আর যদি ভাই পানির মধ্যে আমাকে নামতে হয় ভাই এখন সম্ভব না ভাই, পরে ইয়ে করবো। কিন্তু ভাই এখনো পর্যন্ত বাসকে আমি খুঁজে পাইনি। ভাই গেল কই ভাই বাসটা? একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে হয়তো খুঁজে পাবো ইনশাল্লাহ। আর একটু সামনের দিকে যাই, দোস্ত বেশ অনেকটা দূরে চলে আসছে ভাই, এখনো পর্যন্ত কিন্তু ভাই কোনো প্রকার কোনো বাসের খোঁজ মেলেনি। আর এখান থেকে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর পানিটা এতই কালো, ওই ফ্যাক্টরির যত বজ্র পানি ভাই সেটা এখানে এসে জমা হয়। যাই হোক ভাই খুঁজে তো পেলাম না ভাই, তার মানে কি আজকে ভুয়া, মানে যে কোনো ভাই সাব এখানে তো অনেক জঙ্গল বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাব আমি কিন্তু গাড়িটা পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। অনেকদিন পরে আমরা জঙ্গলের মধ্যে ভাই কোনো একটা বাস উদ্ধার করতে আসলাম এবং বাস উদ্ধার করতে এসে বাসটা পেয়ে গেলাম। ও ভাই সাব এটা সেই গাড়ি রে ভাই, কি রে ভাই এদিকে যাওয়া যায় না ভাই রে ভাই, এটা সেই গাড়ি, এক সময়কার পদ্মা কাঁপানো রাস্তা কাঁপানো গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যার খবর ভাই এই গাড়ি এখন আর চলেই না বন্ধুরা। দেখো সোহাগের গাড়ি ভাই সাব, কঠিন একটা গাড়ি বন্ধুরা, কিন্তু এই জঙ্গলের মধ্যে ভাই এই অবস্থায় কে ফেলে রাখছে? কিন্তু কথা হচ্ছে গাড়িটা বেশ নতুন আছে, চকচকা আছে, আবার হচ্ছে ভিতরে কিছু দেখা যাচ্ছে না ভাই। যাই হোক চাকা ফাঁকা মোটামুটি আছে, যাই হোক পড়ে আছে ভাই, কতদিন ধরে পড়ে আছে ভাই, এগুলো একদম বাতিল গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমি ভেতরে ঢোকার চেষ্টা করব, এই সাইড দিয়ে ঢোকার চেষ্টা করি, দেখি উঠতে পারি কিনা। ও ভাই সাব উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমার স্টিয়ারিং। ভাই রে ভাই ঢুকছি অনেক কষ্ট করে, মানে গ্লাসটা ভেঙে ঢুকলাম। এবার দেখবো গাড়ির ভাই গাড়ির ভিতরটা এত চকচকা অবস্থায় কিভাবে থাকলো ভাই। আগের হলেও ভাই গাড়ির সিটগুলো দেখো কতটা সুন্দর আর আপ টু ডেট বন্ধুরা। ভিতরে দেখো আবার এর মানে আট জিবি লাইট দিয়ে আবার সুন্দর একটা ইয়ে দিয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা টেলিভিশন আছে, এলসিডি মনিটর। কিন্তু গাড়িটা এইভাবে ফেলে রেখে গেল কে ভাই? ভাই গাড়িটা মনে হচ্ছে না ভাই অনেক পুরানো, আমার মনে হয় গাড়িটাকে কেউ নতুন টতুন করছে ভাই, রাস্তাঘাটে নামাতে পারেনি, কোনো ঝামেলায় পড়ছে, যে জন্য এই জঙ্গলের মধ্যে ফেলে রেখে গেছে। আর ভাই এদিক থেকে তো ও ভাই এবার দরজাটা খুলে গেল। যাই হোক বন্ধুরা, আমার কাছে কিন্তু জোস লাগছে, এখন আমি বসে পড়বো বন্ধুরা। ভাই সাব গাড়িটার পিছন সাইডটা দেখো ভাই, সেই আগের আমলের আমাদের সোহাগ প্রিমিয়াম গাড়ি স্ক্যানিয়া বন্ধুরা, এটাকে এখন স্টার্ট দেবো। অনেক কষ্টের পরে ভাই গাড়িটা খুঁজে পেলাম, বেশি একটা কষ্ট হয়নি। আর আসছি ভাই এসি গাড়িতে, আর নিয়ে যাচ্ছি এসি গাড়ি। আর হচ্ছে আমাদের যে ওয়াশম্যান, মানে যে গাড়ি পরিষ্কার টরিষ্কার করে, সে আসলে সত্যি কথাই বলছে। আর শয়তান ব্রোকে একটা ফোন দেই এখন আমি।
ওস্তাদ আসসালামু আলাইকুম, কোনো সমস্যা হয়েছে? চলে আসবো নাকি?
না না, কোনো চলে আসা লাগবে না, গাড়ি পেয়ে গেছি।
ওরে বাবা, আমাকে বাদ দিয়ে আপনি গাড়ি পেয়ে গেলেন, কিভাবে কি সম্ভব?
আরে ভাই তুমি যদি একা একা তুমি যদি একা একা টিপ ধরো ভাই, তাহলে আমিও তো একা একা কাজ করতে পারি।
না না ওস্তাদ, আমি তো এই জন্য আপনার কাছে সরি বলেছি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। আমি গাড়ি পেয়ে গেছি, গাড়ি নিয়ে আমি গাবতলির দিকে যাচ্ছি, আমাদের গোডাউনে থাকবে, তুই এসে দেখিস।
ওকে ওকে ওস্তাদ, ঠিক আছে।
তো বন্ধুরা এখন গাড়িতে জাম্পারটা অ্যাড করে দিলাম, এখন দেখি গাড়িটা স্টার্ট হয় কিনা, এটাই হচ্ছে কথা। আরে ভাই স্টার্ট স্টার্ট স্টার্ট, আরে ভাই স্টার্ট স্টার্ট, কতদিন ধরে পড়ে আছিস? আরে স্টার্ট না কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে আমি ভিতরে বসে আছি, কিন্তু স্টার্ট হচ্ছে না। কি জাম্পার কি ডাউন হয়ে গেল ভাই? ঢাকা মেট্রো ব চোদ্দ সিরিয়ালের গাড়ি ভাই সব। আরে ও ভাই সাহেব, অ্যাট লাস্ট গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। দেখি কিন্তু স্টারিংটা নাড়াই, ও ভাই স্টারিং তো ভালোই ইজি আছে। তার মানে বোঝা যাচ্ছে গাড়িটা মনে হয় হয়তো কেউ রং টং করে রাস্তায় নামাতে চাইছিল, কিন্তু গাড়িটার কোনো রুট পারমিট পায়নি বলে হয়তো কোনো প্রকার কোনো ঝামেলা হয়েছে বলে এখানে ফেলে রেখে গেছে, মনে করছে বাতিল। যাই হোক, আমাদের ওয়াশম্যান যে হচ্ছে সুন্দরভাবে গাড়িটার খোঁজ দিছে, আমি খুব সুন্দরভাবে গাড়িটা পাইছি। এখন গাড়িটাকে এখানে বের করতে হবে। গাড়িটার ইঞ্জিন মোটামুটি ভাই ভালোই আছে মনে হচ্ছে। ও ভাই হর্ন টর্ন সবও ঠিক আছে দেখি। ও ভাই সাব লাইট ফাইটও সব ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভিতরের লাইট, ও ভিতরের লাইট জ্বলে না, সেটা দেখ অনেকদিন হয়তো পড়ে আছে বলে। যাই হোক এসি এসি তো ভাই চলতেছে। আরে ভাই সাব এসি তো ভালোই চলতেছে। যাই হোক আমি এখন গাড়িটা এখান থেকে বের করবো বন্ধুরা দেখতে পাচ্ছ। আরে ভাই ওট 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 ভাই ওট ওট, ও ভাই সাব অ্যাট লাস্ট এই চাপা চুপা রাস্তার মধ্যে দিয়ে ভাই গাছপালার মধ্যে দিয়ে কিন্তু গাড়িটা বের করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। স্টিয়ারিংটা মোটামুটি ভালোই আছে। তো বন্ধুরা গাড়িটা কেমন লাগলো? আর ভাই এখনো রাস্তায় চালাইনি, না চালালে আগে আমি দেখতে হবে আমার কেমন লাগলো, তারপর তো ভাই তোমরা বলবো ভাই কমেন্টস করে যে গাড়িটা কেমন লাগলো। আমার যতদূর মনে হচ্ছে গাড়িটার ভিতরে সব কিছুই নতুন করা হয়েছে, কিন্তু গাড়িটার রুট পারমিট পাইনি। কিন্তু ভাই আমি রুট পারমিটের ব্যবস্থা করতে পারবো। এখন কথা হচ্ছে যার গাড়ি হোক না কেন আমার কাছ থেকে এখন নিতে গেলে ভাই টাকা দিয়ে নিতে হবে। দেখি ইন্ডিকেটর কাজ করে কিনা। ও ভাই সাব ইন্ডিকেটরও তো কাজ করতেছে। ইন্ডিকেটর কি কাজ করে তাও তো বোঝা যাচ্ছে না। না ইন্ডিকেটর কোনোটাই কাজ করে না। এবার আমরা আস্তে আস্তে গাড়িটা উঠাবো বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 ওট ভাই ওট ওট ওট। আরে ভাই কিসে বাদলি রে ভাই। যাই হোক গাড়িটা অনেক দুর্বল হয়ে আছে আর গাড়িটা অনেক নিচু বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার আমাকে একটু স্পিড নিয়ে উঠাতে হবে। ওট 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 ওট, ও ভাই সাব ভাই সাব উঠে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে।
ভাই রে ভাই কি কষ্ট কষ্ট করে গাড়িটা ওঠাতে হচ্ছে ভাই রে ভাই। সেই ভাই চোদ্দ পনেরো বছর আগের পুরানো গাড়ি, সেই গাড়ি ভাই এখন রাস্তায় নামালাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর গাড়িটা কেমন আছে ভাই? গাড়িটা নতুন অবস্থায় পেলাম ভাই, যে কোনো সময় বিক্রি করে দেওয়া যাবে ভাই। কিন্তু কথা হচ্ছে কাগজপত্র আগে খোঁজ দিতে হবে, নাম্বার তো দেওয়া আছে চোদ্দো সিরিয়াল পঁয়ষট্টি কত সাঁইত্রিশ না কত জানো। যাই হোক, সবাই এই গাড়িটা দেখে অনেকে মানে অবাক হচ্ছে ভাই, এত পুরানো আমলের গাড়ি কোথা থেকে পেলাম। এখন আমি একটু ভাই ড্রাইভ করবো, ড্রাইভ করলে বুঝতে পারবো টার্ন ফান কেমন আছে আর গাড়িটা কেমন ভাই। স্পিড মোটামুটি যা আছে চলে, কারণ এর থেকে স্পিড এই গাড়ির বেশি হবে না। আমাকে সবাই ওভারটেক ফরওভারটেক দিয়ে চলে যাচ্ছে। ও হর্ন একেবারে হান্ড্রেড পার্সেন্ট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওইসব গাড়ি যেভাবে দ্রুত ছুটতেছে ভাই, অত দ্রুত মনে হয় আমার গাড়িটা যাবে না। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে যদি এই গাড়িটা তোমাদের ভালো লাগে থাকে, এই গাড়িটা নিয়ে আমি কোনো জায়গায় কোনো ট্রিপ দিব কিনা বা কোনো জায়গায় যাবো কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। আর গাড়িটা আমি পেয়ে গেলাম বন্ধুরা, এখন এই গাড়িটা নিয়ে কিন্তু এখন আমি আমার গোডাউনে চলে যাবো। আর শয়তানপুর তো দেখলে ভাই নতুন একটা নতুন না বি নাইন আর এর একটা মাল্টি এক্সেলের গাড়ি নিয়ে কিন্তু সে আরিচাঘাটের দিকে গেছে, সে আজকে আবার আসবে। ওর গাড়িটাও ভালো ভাই, ওর গাড়িটা আমি চালালাম। আর এই গাড়িটা এখন চালাচ্ছি, হয়তো সবাই আমাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু ভাই আমি কাউকে ওভারটেক দিতে পারতেছি না, কিন্তু গাড়িটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। ও ভাই সাহেব, লোকটা দেখো, জটিল একটা লোক আছে বন্ধুরা। ও ভাই রে ভাই, হেভি একটা টান ফান আছে, হেভি একটা টান ফান দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি কিন্তু অন্যান্য গাড়ির সাথে ভাই পাল্লা দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পাল্লা দিয়ে পারবো না, আসতে যাই। ও ভাই সাহেব, এ তো টান বাড়ছে রে ভাই। কিন্তু ভাই সামনের গাড়িগুলো দেখো যেভাবে যাচ্ছে ভাই, সেভাবে তো আর ওভারটেক দিয়ে ওদেরকে ধরতে পারবো না। আরে ভাই এখানে কাটা ছিল তো, আমি কি কাজটা করলাম, ব্যাকে নিতে হবে আমাকে, ভুল করে ফেলছি। যাই হোক বন্ধুরা, আমি ব্যাকে নিচ্ছি গাড়িটা, কারণ এখান থেকে আমাকে ঢাকা শহরের দিকে ঘোরাতে হবে। আমি ওইদিকে চলে যাচ্ছিলাম নবীনগরের দিকে সাভার। অত দ্রুত যে আমার লাভ নাই, এই জায়গায় আমার গাড়িটা এখন রাখতে হবে। ভাই এই জায়গায় এত জ্যাম পড়ে গেল কেন ভাই, দুই মিনিটের মধ্যে জ্যাম পড়ে গেল। এই জায়গায় কাটা নাই, কাটাটা কই? হ্যাঁ কাটা আছে। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে চাপা চাপা আমাকে গাড়িটা ঢোকাতে হবে। এ ভাই আস্তে আস্তে আয় ভাই, আস্তে আস্তে হালকা আস্তে ভাই, আস্তে, প্লাস্টিক আস্তে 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 ভাই, ভাই ট্রাক ভাই সাব, কেউ একটু চাঁদা আস্তে আয়। আরে হর্ন this না রে ভাই, হর্ন this না। আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই, অবশেষে ভাই গাড়িটা ঘোরাচ্ছি বন্ধুরা। এত হর্ন দেয় কেন? এ ভাই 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 আস্তে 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 আস্তে। আরে ভাই সাইড দিয়ে ভাই, সাইড দিয়ে চলে যাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, ভাই এখানে একটু গাড়ি ঘোরাতে গেলে ভাই কি পরিমাণ জ্যাম পড়ে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel Game Bd two point zero, boss gamer channel এবং Game Bd official ব্লগের তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিবা। আর এই ভিডিওটার মানে এর তো কোনো পার্ট ওয়ান ওয়ান এর টু কখনো আসবে না। যদি এই বাসটাকে নিয়ে কোনো টুট ফুট দিতে বলো ভাই তাহলে অবশ্যই দেবো, সেটা কমেন্টস করে জানাই দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু সেটা জানাই দিবা। আল্লাহ হাফেজ।